দর্শক মণ্ডলী, কথা বলছি তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুল থেকে। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে এই ইস্তাম্বুলের পর্যটকদের জন্য আকর্ষণীয় একটি স্থান, রুমেলি হিসারি। আমার পেছনে যে বিশাল সেতুটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ফাতেহ সুলতান মাহমুদ, যাকে বলা হয় দ্বিতীয় বসফরাস সেতু। আর এই সেতুটির বিশেষত্ব হচ্ছে এটি ইউরোপ এবং এশিয়া অর্থাৎ দুটি মহাদেশের সংযোগ সেতু। আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি পড়েছে ইউরোপে এবং আমার অপর পাশে অর্থাৎ এই নদীটির পূর্ব দিকে যে শহরটি দেখতে পাচ্ছেন, যেখানে তুরস্কের পতাকা দেখা যাচ্ছে, তা হচ্ছে এশিয়া মহাদেশের অঞ্চল এবং এই নদীর উপরে সেতু দিয়েই দুটি মহাদেশের সংযোগ করা হয়েছে। সেতুটি ইউরোপ অঞ্চলের হিসারুস্টু এবং এশিয়া অঞ্চলের ক্যাভাসিক নামক জায়গার মাঝখানে অবস্থিত। মূলত ইউরোপ মহাদেশকে এশিয়া মহাদেশ থেকে বিচ্ছিন্নকারী জলপ্রবাহের উপর দিয়ে নির্মিত তিনটি সেতুকেই বসফরাস সেতু বলে অভিহিত করা হয়। বসফরাস সেতুর রয়েছে দীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাস। খ্রিস্টপূর্ব চারশো আশি সালে পার্সিয়ান সম্রাট জার্কিস অন্য একটি ভাসমান সেতু নির্মাণ করলেও উনিশশো তিয়াত্তর সালে বসফরাস সেতুর আগে এই স্থানে আর কোনো সেতু নির্মিত হয়নি। প্রথম বসফরাস সেতুর দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার পাঁচশো চব্বিশ ফুট এবং দ্বিতীয় বসফরাস সেতুটি নির্মিত হয় উনিশশো আটাশি সালে। সেতুটি চার হাজার নশো চুয়ান্ন ফুট লম্বা এবং এর ডেকটির প্রস্থ হচ্ছে একশো সাতাশ ফুট। তৃতীয় সেতুটির নাম হচ্ছে ইয়াভুজ সুলতান সেলিম সেতু বা তৃতীয় বসফরাস সেতু, যেটির নির্মাণ কাজ সম্পন্ন হয় ছাব্বিশ অগস্ট দু হাজার ষোলো সালে। সেতুটি চার হাজার ছশো বিশ ফুট লম্বা এবং একশত বিরানব্বই ফুট চওড়া এবং এর উচ্চতা হচ্ছে এক হাজার ছাপ্পান্ন ফুট। এটিকে বলা হয় বিশ্বের সবচাইতে প্রশস্ত ঝুলন্ত সেতু। এই দৃষ্টিনন্দন সেতুটিকে গত কয়েক বছরের সেরা স্থাপত্য বলে দাবি করেছেন সংশ্লিষ্ট নির্মাতারা। আমি আগেই বলেছি আমি দাঁড়িয়ে আছি দ্বিতীয় বসফরাস সেতুর সামনে। এর কারণ হচ্ছে প্রথম বসফরাস সেতুতে পর্যটকদের চলাচল বা ভ্রমণের জন্য কোনো স্থান নেই, তাই ভ্রমণ পিপাসুরা বসফরাস সেতুর সৌন্দর্য দেখতে চাইলে এই স্থানেই আসেন। অনেক নতুন দম্পতি এই সেতুর নিচে দাঁড়িয়ে ছবি তুলতে আসেন এবং প্রতিদিন হাজার হাজার পর্যটক এ ধরনের ছোট ছোট নৌযান দিয়ে এই নদী দিয়ে যাতায়াত করেন এবং তারা এই দুপাশের ইউরোপ এবং এশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। তুরস্কের ইস্তাম্বুল থেকে ইত্যাদির দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।